একটা বিষয় আমি লক্ষ্য করে খুব বিস্মিত হলাম। বাংলাদেশের এই যে মিডিয়াগুলা, এরা এমন একটা ন্যারেটিভ তৈরি করছে যেটা নাকি বাংলাদেশের মানুষ ইচ্ছা করলেও তারা কিন্তু ওই যে বিজাতীয়দের প্রতি যে ঘৃণা বিদ্বেষ, এখান থেকে তারা বের হয়ে আসতে পারবে না। কারণ এখানে রাজনীতিবিদ যারা আছে তারা তো বটেই, এবং একই সঙ্গে যে মিডিয়াগুলো আছে তারাও কিন্তু বাংলাদেশের মানুষের কাছে এমন সমস্ত খবর পরিবেশন করে প্রতিনিয়ত যে বাংলাদেশের মানুষ যদি ইচ্ছা করে অথবা উপলব্ধি করে যে তারা যেভাবে বিজাতীয়দের প্রতি ঘৃণা, বিশেষ করে যে ভারত এবং ভারতীয় হিন্দুদের প্রতি যে ঘৃণা বিদ্বেষ তারা পোষণ করে, এখান থেকে বের হয়ে এসে একটু উদারনৈতিক মানুষ হবে, কিন্তু সেটা সম্ভব না। কারণ বাংলাদেশের মিডিয়াগুলাই একেবারে তারস্বরে ঐক্যবদ্ধভাবে এমন ন্যারেটিভ তৈরি করে, এমন খবর প্রচার করে যে বাংলাদেশের মানুষ কোনোভাবেই বিজাতীয় যে ঘৃণা, হিংসা এবং বিদ্বেষ সেখান থেকে বের হতে পারে না। কেন এই কথা বললাম? এই যে একাত্তর টেলিভিশন, আমরা কিন্তু এটাই আশা করছিলাম যে একাত্তর টেলিভিশন যখন তৈরি হয়েছিল বেশ তারা নিউট্রাল এবং বস্তুনিষ্ঠ খবর দিত। অন্তত তাদের উদ্দেশ্য ছিল মানুষের মনের মধ্যে একটা উদারনৈতিক ভাব, ধর্মনিরপেক্ষ ভাব তৈরি করা। কিন্তু বর্তমানে একশো আশি ডিগ্রি ঘুরে সারাটাক্ষণ বাংলাদেশের মানুষের মনের মধ্যে কিভাবে ঘৃণা বিদ্বেষ আরও বেশি করে বপন করা যায়, মানুষকে কিভাবে আরও ধর্মান্ধ বানানো যায়, এই সমস্ত খবর পরিবেশন করে। যেমন এইরকম একটা খবর আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয়দের গণহারে বের করে দেবেন ট্রাম্প। তো ভারতীয়দের গণহারে বের করে দেবেন ট্রাম্প, এই কথা বলার মানে কি, বা এই খবর প্রচারের অর্থ কি? অর্থ হচ্ছে এই একাত্তর টেলিভিশন নিজেরা কতটা ভারতকে ঘৃণা করে আমি ঠিক জানি না, বাট বাংলাদেশের মানুষের মনোরঞ্জন করে মার্কেটে টিকে থাকার জন্যেই কিন্তু এই খবরটা প্রচার করছে। অর্থাৎ এই খবর পড়ার পর বাংলাদেশের মানুষ এটা দেখবে এবং খুশি হবে, যাক ভারতের এবার বিপদ হবে, ডোনাল্ড ট্রাম্প আসার কারণে বা আসার জন্যে ভারতীয়রা তো অনেক লাফালাফি করছে, তাই না? ভারতের লোকজনরা বলে যে তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের একেবারে গলায় গলায় খাতির, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে এইবার ভারত ডোনাল্ড ট্রাম্পের সাথে মিলে না জানে কি করবে, বিশেষ করে বাংলাদেশের ব্যাপারে তারা কি পদক্ষেপ নিবে। তো এখন বাংলাদেশের যারা ওই ভারত এবং হিন্দুদেরকে ঘৃণা করে, যেটা নাকি ধর্মীয় কারণে, স্বাভাবিকভাবে ভারতের কোনো বিপদ হলে তারা খুব আনন্দে খুশি হবে না।
আমেরিকা থেকে যদি ডোনাল্ড ট্রাম্প ব্যাপক হারে ভারতীয়দের ওখান থেকে বের করে দেয়, তাহলে আর কোনো দেশ খুশি না হোক, অন্তত বাংলাদেশের মানুষ যে ভয়ঙ্কর খুশি হবে এতে তো কোনো সন্দেহ নাই। বিষয়টা এই যে মিডিয়াগুলো উপলব্ধি করে সেইভাবেই তারা খবর প্রচার করছে, কিন্তু মুশকিলটা হচ্ছে এই খবরের ভিত্তি খুব দুর্বল। অর্থাৎ এরা যে খবর প্রচার করছে বা ন্যারেটিভ তৈরি করছে, বিষয়টা হলে এরকম না। ডোনাল্ড ট্রাম্প অবশ্যই বলছিল যে সে বাইরের দেশের লোকদের ব্যাপকভাবে এই যে কাজ টাজ করার জন্য আমেরিকাতে আসে, এইটা সে ইলেকশনের আগে কিন্তু ওই প্রচার করছিল যে আমেরিকার লোকজন চাকরি পায় না, বাইরের দেশের লোকজন চাকরি নিয়ে এখানে ঢোকে, এতে আমেরিকার যে নাগরিক তারা বিপদে আছে। হ্যাঁ, সেটা ইলেকশনের আগে তার স্টেটমেন্ট বা তার বক্তব্য বিবৃতি ওরকম ছিল। কিন্তু কালকেই আমি একটা সাক্ষাৎকারে দেখলাম, অর্থাৎ প্রেসিডেন্ট হওয়ার পরে কালকে একটা সাক্ষাৎকার, সাক্ষাৎকার ঠিক না, অর্থাৎ ওই যে সাংবাদিক সম্মেলন, সেখানে সাংবাদিকরা প্রশ্ন করছে আধা ঘন্টার মতো বা চল্লিশ মিনিট, দেখলাম যে সেখানে অনেক উত্তর টুত্তর দিল। তো তার মধ্যে একটা প্রশ্ন ছিল যে এইচ ওয়ান বি ভিসায় যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই আমেরিকাতে লোকজন আসে, এটা কি আপনি বন্ধ করে দিবেন কিনা? এইচ ওয়ান বি ভিসাটাই সেই ওই যে কাজ নিয়ে আমেরিকাতে আসার ভিসা। তো এ ব্যাপারে এক সুস্পষ্ট প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো বলছিলেন যে বাইরের দেশের লোকজন আর কাজ করতে আমেরিকাতে আসবেন, তো এ ব্যাপারে আপনার কি অভিমত এখন? ডোনাল্ড ট্রাম্প কিন্তু পরিষ্কার বলল যে হ্যাঁ, এইটা একটা চিন্তার বিষয়, আমাদের দেখতে হবে, তবে অবশ্যই অবশ্যই আমরা বাইরের থেকে লোকজন আনবো, কিন্তু প্রফেশনাল হবে, যারা কম্পিটেন্ট, যারা এক্সপেরিয়েন্সড, যারা যোগ্য। মোদ্দা কথা হচ্ছে আলতু ফালতু লোক না, আলতু ফালতু লোক না, আলতু ফালতু লোকদেরকে আমেরিকাতে আনবে না, যারা নাকি যোগ্য, যাদের নাকি সত্যিকারে আমেরিকায় যাদের অভাব। এবং আমরা তো জানি যে আমেরিকা এমন একটা দেশ যেখানে কাজের যেমন কোনো শেষ নাই, কাজের ক্যাটাগরিরও শেষ নাই, আর প্রচুর দক্ষ যোগ্য লোক লাগে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, IT সেক্টরে, তারপরে মেডিকেল সেক্টরে, নার্সিংয়ে ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে, ইন্ডাস্ট্রির বিভিন্ন ইঞ্জিনিয়ারিং পোস্ট পজিশনে প্রচুর লোক লাগে। এবং এত দক্ষ লোক কিন্তু খোদ আমেরিকার মধ্যে নাই, কারণ আমেরিকার লোকজন, আমেরিকার অরিজিনাল যে নাগরিকগুলো আছে, অনেকে মনে করে এরা না জানি কত শিক্ষিত, না জানি কত ইয়ে, না, বিষয়টা ওরকম না। এই কানাডাতেও আমি দেখছি বিষয়টা হলো ওরকম না। এখানকার স্থানীয় লোকজনরা যারা নাকি অরিজিনাল নাগরিক, তারা দেখে যে হাই স্কুল পাস করলেই যে কোনো একটা কাজ করে টাকা পয়সা আয় করা যায়, ইয়াং বয়স, তখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে মজা ফুর্তি করা যায়।
তো এরা এরা ওই হাই স্কুল পাশ করে তারপর আর উচ্চতর শিক্ষায় তারা যায় না, তারা খুব আনন্দ উল্লাসের মধ্যে চলে যায় এবং এতে করে তাদের জীবন ভালোই চলে যায়। অতএব এরা কিন্তু হায়ার এডুকেশনের ব্যাপারে কিন্তু অতটা ইন্টারেস্টেড না। এই হায়ার এডুকেশনের জন্য ইন্টারেস্টেড হচ্ছে এই আমেরিকার বাইরের লোক, বিশেষ করে এই উন্নয়নশীল দেশ থেকে, যেমন ভারত, চায়না বা ধরেন বাংলাদেশও। হায়ার এডুকেশন অর্থাৎ পোস্ট গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন পর্যায়ে এদেরই আগ্রহ বেশি এবং এরাই বস্তুত এই যে ওই উচ্চ দক্ষতা সম্পন্ন লোকে পরিণত হয়। যেমন ওই যে IT সেক্টরে ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা ওই যে কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এই এইগুলা, আর ওদিকে ডাক্তার, নার্স ইত্যাদি। তো এখন কথা হচ্ছে যে স্থানীয় লোকজন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার আগে বলছিল ওই কথা, কিন্তু যখন ক্ষমতায় গেছে তখন এই যে ইলন মাস্ক এখন তার যে এফিসিয়েন্সি ডিপার্টমেন্টের যে মন্ত্রী, তাই না? তো ইলন মাস্ক তারে মোটিভেট করছে যে তুমি যে কথা বলছো এইটা যদি হয় তাহলে খোদ আমার নিজের কোম্পানি তো বন্ধ হয়ে যাবে। ওই যে তার যে ইয়ে আছে না স্পেস এক্স, সেখানে যারা যারা কাজ করে তার একটা বড় অংশই তো বাইরের অভিবাসী, এবং দেখা যাবে যে সেখানেও ভারতের অনেক দক্ষযোগ্য লোক চাকরি করে, কারণ খোদ আমেরিকা থেকে তো তারা সেগুলো পায় না। তো ডোনাল্ড ট্রাম্পকে এটা বুঝাইছে। এখন ডোনাল্ড ট্রাম্পও বুঝছে, সেও তো ব্যবসায়ী মানুষ, তা এবং তার সে নিজেও তো এক সময় তার যে এক সময় কেন এখনও তার যে রিয়েল এস্টেট ব্যবসা আছে, সেখানে বিল্ডিং করার জন্য যে শ্রমিক ট্রমিক লাগে না, তারপর সিভিল ইঞ্জিনিয়ার লাগে, আর্কিটেক্ট লাগে, এরকম লাগে তো। তো আমেরিকা থেকে সব কিছু সে হায়ার করতে পারতো নাকি? সেও তো বিশেষ করে মেক্সিকো, ব্রাজিল, তারপরে এমনকি ভারত, সেই সমস্ত জায়গা থেকে সে লোক হায়ার করতো না। যদিও ভোটের সময় পপুলিস্ট বক্তব্য দিছিল যে ঝেঁটিয়ে বিদায় করবে, হ্যাঁ ইলিগাল ইমিগ্রান্ট যেগুলো আমেরিকার মধ্যে ঘোরাঘুরি করতেছে তা তারা অন্যায় আকাম কুকামের সাথে জড়িত, ড্রাগ স্মাগলিংয়ের সাথে জড়িত টড়িত, অস্ত্রপাতির সাথে জড়িত, তারা খুন খারাপি করে বেড়াচ্ছে ইত্যাদি অপবাদ দিয়ে বা অভিযোগ দিয়ে তাদের হয়তো লাথি মেরে আমেরিকা থেকে বের করার চিন্তাভাবনা করবে। বাট যারা নাকি এক্সপেরিয়েন্সড, যারা নাকি দক্ষ বিভিন্ন বিষয়ে পেশাগত, তাদের জন্য তো ওই যে দেখলাম সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প কিন্তু স্পষ্ট বললো না, আমরা আমাদের এই ধরনের দক্ষযোগ্য লোক দরকার এবং আমরা অবশ্যই তাদেরকে বাংলা এই আমেরিকাতে আমরা আসতে দেব, তারা তারা সেই সংশ্লিষ্ট বিষয় নিয়ে আসবে। অর্থাৎ ওই আগের পজিশনে ডোনাল্ড ট্রাম্প নাই। আর আমরা তো সবাই খুব ভালো করে জানি এই ভারত থেকে বাইরের দেশে যত মানুষ যায় তার একটা বড় অংশ এরকম দক্ষ লোক যায়, বিশেষ করে আমেরিকা, কানাডা সহ আরও অন্যান্য দেশে। IT সেক্টরের কথা বলি বা অন্যান্য যত ডাক্তার, এই যে আমেরিকাতে আমার কাছে যেটা মনে হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাক্তারই হয় ভারতীয় লোক অথবা ভারতীয় বংশোদ্ভূত, এমনকি কানাডাতেও আমি দেখি। তারপরে ওই যে সিলিকন ভ্যালি, আমেরিকার যে সিলিকন ভ্যালি, সেখানকার almost more than thirty percent লোকই এই এই ভারতীয় বা ভারতীয় বংশোদ্ভূত। এখন এইগুলাকে লাথি দিয়ে বের করে দিবে, একমাত্র পাগল আর উন্মাদ ছাড়া কেউ এগুলো ভাবতে পারে? এগুলোরে বের করে দিলে এদের ইন্ডাস্ট্রি তো সাথে সাথেই ফল করবে। আমেরিকার ভিতরে এত দক্ষ যোগ্য লোক নাই, কারণ এরা ওই সমস্ত অত কঠিন পরিশ্রম করে কেরিয়ার বিল্ড আপ করার ব্যাপার অত উৎসাহী না। অর্থাৎ এখানে এই একাত্তর টেলিভিশন পুরো খবর টবর না জেনে বা লেটেস্ট যে কি অগ্রগতি এগুলো না বুঝে এই সমস্ত খবর দিয়েছে। বরং বিপদে পড়তে পারে বাংলাদেশিরা, যাদের আসলে খুব বেশি দক্ষতা যোগ্যতা নাই। আমেরিকাতে বাংলাদেশি লোক এবং ভারতীয় লোক যদি তুলনা করা হয়, সেক্ষেত্রে এটাই ফ্যাক্ট, যদিও সেটা আমার দেশের বিরুদ্ধে যাচ্ছে আমার কথাটা, কিন্তু এটাই ফ্যাক্ট যে ভারতীয়রা যারা আমেরিকাতে আসে তারা সেখানে তাদের যে আইআইটি আছে সেখান থেকে পাশ করে আসে, তাদের যে ইঞ্জিনিয়ারিং কলেজ বিশ্ববিদ্যালয় আছে সেখান থেকে পাশ করে উচ্চতর ডিগ্রি নেওয়ার উদ্দেশ্যে এখানে আসে, অথবা সেখানে এই আমেরিকার বিভিন্ন কোম্পানির আউটসোর্সিং যে ব্রাঞ্চগুলো আছে ব্যাঙ্গালোরে, সেখানে অলরেডি দুই এক বছর কাজ করে অভিজ্ঞতা সঞ্চয় করার পর এইচ ওয়ান বি ভিসার জন্য অ্যাপ্লাই করে এবং তারপরে আমেরিকাতে আসে। তার মানে হচ্ছে ইন্ডিয়ানরা আসে দক্ষ এবং যোগ্য হিসেবে, যেখানে বাংলাদেশিরা আসে কোনো মতে একটা ভিজিট ভিসা নিয়ে এখানে ঢুকে অবৈধভাবে থাকে, অথবা ওই নদী খাল সাগর মরুভূমি পাড়ি দিয়ে মেক্সিকো সীমান্ত দিয়ে তারপরে এই যে আমেরিকাতে ঢোকে। ওর মধ্যে একেবারে ভারতীয় যে কেউ থাকে না তা না, কিছু কিছু থাকে হাতে গোনা, বাট বাংলাদেশিরা অনেক বেশি থাকে এবং বেসিক্যালি বাংলাদেশিরা এভাবেই বেশি আসে, বাট ভারতীয়রা এদেশে আসে তাদের দক্ষতা এবং যোগ্যতা দিয়ে। এখন বাংলাদেশ থেকে কি কেউ এই ধরনের দক্ষতা এবং যোগ্যতা নিয়ে কি আমেরিকাতে আসে না? আসে। বাংলাদেশে বুয়েট থেকে পাশ করে বা বিভিন্ন জায়গা থেকে পাশ করে তারা অনেক ক্ষেত্রে এই ধরনের এইচ ওয়ান বি ভিসা নিয়ে আসে, আমি দেখছি। কিন্তু আসার পর তাদের অবস্থা কি হয় জানেন? আমার নিজেরই গ্রামের একজন আছে বুয়েট থেকে পাশ করা, যে এইখানে আসছে, এসে সে ভালো পোস্ট অ্যান্ড পজিশনে চাকরি করছে, বাট কিছুদিন পরে আমি দেখলাম যে সে পুরা হুজুর হয়ে গেছে, আল্লাহ বিল্লাহ করে। তার পরিবারের ওয়াইফ দেখলাম যে ছবিতে একেবারে বোরখামুড়ি দিয়ে বাচ্চা কাচ্চা হয়েছে, তাদেরকে ওই আরবি শিখাচ্ছে, এবং সে নিজে ব্যক্তিগতভাবে প্রচণ্ড হুজুর হয়ে গেছে, তাবলিগ করে বেড়ায়। আর বাংলাদেশে সে একটা মসজিদ বানিয়েছে, সেখানে টাকা পয়সা দেয়, এতিমদের সাহায্য সহযোগিতা করে, অর্থাৎ এই কাজে সে ব্যস্ত। সে এই আমেরিকাতে কেরিয়ার বিল্ড, হ্যাঁ তার দক্ষতা এবং যোগ্যতা যেটা বাংলাদেশে থাকতে সে অর্জন করছিল সেটা ব্যবহার করে এখানে এসে এখনও সে ওই চাকরি করে, বাট ওর থেকে সে আর ডেভেলপ করে না, সামনের দিকে আর বেরোয় নাই। ওই বিবেক রামস্বামীর মতো কিছু হয় নাই, অথবা ওই জয় ভট্টাচার্য, অর্থাৎ যারা নাকি এখন আমেরিকান প্রশাসনে ঢুকছে, এদের মতো কিছু হয় নাই।
এরা আছে তাদের ধর্ম পালন এবং প্রচার নিয়ে, এবং একই সঙ্গে বাংলাদেশকে ধর্মান্ধ বানানো নিয়ে। এখানে এই আমেরিকা থেকে টাকা বাংলাদেশে পাঠায় সেখানে মসজিদ বানানোর জন্যে, সেখানে তাবলিগ জামাতকে সহযোগিতা করার জন্যে, জামাতকে সহযোগিতা করার জন্যে। এই this is the difference between the people of Bangladesh and India. এবং সেই পিপ এবং সেই বাংলাদেশের মিডিয়াগুলা ঠিক এটাকেই প্রপাগেট করে যে বাংলাদেশের মানুষ যা করে সেটাই করতে থাক, ধর্মকর্ম নিয়ে থাক। তো ঠিক আছে, থাক, এভাবেই দেখা যায় কতদিন চলে। কিন্তু এটাই বাস্তবতা, এটা যেটা আমি দেখি ভাই সেটাই আমি বললাম। ধন্যবাদ।